Subhanallah, alhamdulillah, la ilaha illallah. Subhanallah, alhamdulillah, la ilaha illallah. ويساله سبحان الله

হৈর কত সুন্দরী মদিনা কি নে জানি না হই রে কৌতু সুন্দর মদিনা না কি জানি না হৈরি দয় কর দয়া লাল্লা

जीरो जा छैयो ना मां बाबा के होइलो ना हेरी नाम जीरो जा छैयो ना मां बाबा के होइलो ना हैरी जन्नत बाशी होइते चाइले जन्नत बाशी प्राण বড়ি করো সাধনা লা ইলাহা ইল্লাল্লাহু না হীরহম ইল্লাল্লাহ তুমি কহুরি বনাইলা সফি উন দা বানাইলা কহুরি বনাইলা নাজিউলা মোর নবিকে বানাইলা তুমি মোর নবিকে বানাইলা তুমি নো

banaina to ni mor ke banaina to ni Muhammad sallallahu alaihi Wasallam allah allah or allah allah अलव दाँव अलव दम अलव दौ अद अलव दाँ अल अल तो पाण उदम सो दो बहन के केवल करे भोलबगद दोवल करे बोल बगोदोयाल तो मैं भलो बलहसी अत्म दक्तन रात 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 रा जो दी एक जग हित मे री लाईटा के शीतल कौड़ी रेदा के शीतल कोड़ी चौखेरी जल दी है صلى على سيدنا محمد وعلى وعلى سيدنا محمد اللهم

মদিনা আশিক হইয়া হুয়া ভিম রোদ যাইবশোর মদিনা আপনার দরবারে জড়ু সিলাই সৃষ্টিকোরছেন মাফ করেন তার শাম্মা দিল নুই নবীজির শুভ আগমনী জগত হইলো ওজারা মধুরি নামতি জো পে জো পে প্রেম জালা

Pawdina, jai te ei mondi vada, hai di bolna kudur pawdina, jai te ei mondi doya.

এম তুমি কনহিলা সফীল তুমি কাহি বনহলা নচিউলা মোর নবীকে বনই না তুমি মোর নবীকে বনই না তুমি নোর মোসম দুসল্লা দাইরা Allah is the Greatest, Allah is the Greatest Who made you? Kalim Allah Who made you? Ruhullah You have no made by the Prophet You

ড হর দম ভম হর দম হর দিথি বে পড়ো পিঠো এই তো ভালো বসা আওয় রে পবো গু তো মাই তোমাই রে পবোগ মনে

री दोन जहली तो अगे जा तु जाती नमिटी तो मर जा तु जा नमिटी तो मर तो तोई माधुर न गेरी दयाल तो तुई माधुर न गे अर दा अम चकरी बंदा पिया हद ঢকলে রে বন্দা প্রাণে বাড়িয়া ঢকলে রে বন্দা গুনা করি আর মাঝে এরা হো তহি আর चैया देखो पीछे चित के देखो रोह बे जा रे दत्म रे अद दा अ दम अद दम अर दा मेरा रू रे को भी मेहरा जैया दया মে যে দয়াল প্রভু দিলেন মে ভূমি নির্লা রে ও সরি বেহাত

को सि गौ न जीव रिया करु सि गौ ना को रे नया कहमा करे रे न गौ न गौ ले कोरिया गौना गोले खमा कोरिया कह गुल को रेना दया कह गुल करे

আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রাব্বুল আলামিন আজকে আমাদেরকে পবিত্র ঈদে মিলাদুন নবী উদযাপন উপলক্ষে আমাদের প্রাণের রাসূল রাহমাতাল সেরা আলামিন সিরাজুল মুনীরা ইমামুল মুরসালিন নবীজির শুভা গমন উপলক্ষে আজকে এই নওরানি ইমানি ইরফানি জলসা সাজানো হয়েছে আমরা সেই জলসায় উপস্থিত হয়ে

আমরা ভালোবাসবো আল্লাহর জন্য কোন কোন সময়কে ভালোবাসবো আল্লাহর জন্য কোন কোন সময়কে আমরা ঘৃণা করব আল্লাহর জন্য এটা আমাদেরকে বিবেক দিয়ে চালাতে হবে ডিসাইড করতে হবে কম্পেয়ার করার সেই মানসিকতা আমাদের মধ্যে থাকতে হবে সম্মানিত উপস্থিতি ডিসটেন্স তৈরি করা কম্পেয়ার তৈরি করা কমিউনিকেশন তৈরি করা এই বিষয়গুলোর সাথে নিজেকে সম্পৃক্ত রাখতে হবে আপনাকে অবশ্যই ইন্টেলিজেন্ট হতে হবে আপনাকে বুদ্ধিমান হতে হবে কারণ বিবেক এটা হচ্ছে আল্লাহর দেওয়া একটা নূর গভীর খেয়াল আমি আপনাদেরকে ফার্স্ট টাইমে এসে বলে বলেছিলাম যে আপনারা সবাই সামনের দিকে এগিয়ে বসুন আমার কথা কিন্তু শোনেন নাই আল্লাহ যখন খুশি হয় তখন কারো কাছে মেহমান পাঠায় কি করে আমি কি আজকে আপনাদের কাছে মেহমান হিসাবে আসিনি তা আমি যে কথা বলেছি আপনারা কি কথা রেখেছেন রাখেননি তো এই কারণে আমরা দিন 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 যাচ্ছে যাচ্ছি আমরা ধ্বংসস্তূপে পরিণত হচ্ছি কিসে পরিণত হচ্ছি যদিও দাড়ি আছে টুপি আছে পাঞ্জাবি আছে নামাজ আছে কিন্তু আপনার আমার মধ্যে যে আপনার পথ চলার ক্ষেত্রে যে মানসিক পরিবর্তন প্রয়োজন সেটা কিন্তু আমাদের মধ্যে নেই সেটার একটা মাত্র কারণ আমরা সবাই নিজেদেরকে উপদেষ্টা মনে করি আমরা কিন্তু একজনকে উপদেষ্টা মানতে রাজি নই এই জন্যই কিন্তু আমাদের এই অনুভব সম্মানিত উপস্থিতি আমি আপনাদের কাছে এসেছি আসলে লম্বা কোনো সময় আলোচনা করব না তবে যতটুকু সময় লাগবে আপনাদেরকে একটা বিষয় বোঝানোর জন্য ততটুকু আলোচনা করার চেষ্টা করব তবে আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করবো যতটুকু সময় আমরা বসি এটা যেন আমাদের টাইম পাস করার মতো সময় না হয় এটা যেন আমাদের মধ্যেই প্রেমময় হিসাবে সময়টাকে যেন আমরা কাজে লাগাতে পারি এজন্য আমি প্রায় সময় বলে থাকি প্রায় বলে থাকি যে আমার দর্শকদেরকে কন্ট্রোলিং এ রাখার জন্য প্রায় সময় বলি যে স্টপ ইউর মাউথ এভরিবডি সকলের জবানকে বন্ধ রাখতে হবে ফার্স্ট সেকেন্ড কন্ডিশন সেটা হলো ইউ লে মাই ইলেকশন ফেরি অ্যাটেন্টিভলি আপনাদের সবাইকে আমার কথা মন দিয়ে সন্ধিয়া হবে থার্ড কন্ডিশন দিতে পারতাম যদি মস্তিষ্ক না হতো যেহেতু মস্তিষ্ক এত কঠোর বলা যাবে না এই জন্য আমি সেটা বলছিলাম তবে আপনাদেরকে আমি থার্ড কন্ডিশন হিসাবে একটা জিনিস দাঁড় করিয়ে দিতে পারি স্টে করিয়ে দিতে পারি সেটা হল

আল্লাহ ইমানদারকে ডেকে বলেছেন কোন বেঈমান কোন কাফির কোন মুসলিম কোন মুনাফিককে বলে নাই আল্লাহ রাব্বুল আলামিন এনসিওর করেছেন সুনিশ্চিত ভাবে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইমানদারদেরকে আল্লাহ ডাক দিয়েছেন কাকে ডেকেছেন ইমানদারকে আবার বলছি মন দিয়ে কথা শুনতে হবে আমি আজকে আপনাদেরকে বাঁচাবার জন্য এখানে এসেছি আরেকটা কথা মাঝখান দিয়ে বলে রাখি যেটা আমার মুর্শিদ প্রাণ মুর্শিদ ডক্টর আহমদ পিয়ারা বাগদাদি পীর সাহেবকে আপনার জবান মোবারক থেকে যে বক্তব্যগুলো আমরা প্রায় সময় শুনতে পেতাম যদিও আমি ছোট ছিলাম কিন্তু যতটুকু সম্ভব হয়েছে আমি কাউন্ট করে রেখেছি ওনার বক্তব্যগুলো কোট করে রেখেছি যতটুকু সময় ছিল যদিও ছোট ছিলাম ওনার যে একটা বক্তব্য অত্যন্ত সুইজে বল এটা হচ্ছে বিবেক বাংলের জন্য মনে রাখবেন আলোচনা কিন্তু সেন্সলেস পার্সনদের জন্য নয় বিবেকহীন মানুষের জন্য নয় আলোচনা কিন্তু সেন্স এবিলিটি সম্পন্ন পার্সনদের জন্য বিবেকবানদের জন্য এটা হতে পারে আট বছর হতে পারে আশি বছর আবার বিবেকহীন মানুষ হওয়ার জন্য হতে পারে আশি বছরের মানুষ আবার হতে পারে আট বছরের একটা শিশু বিবেক কিন্তু বয়স দিয়ে মাপা যায় না আমি সত্যিকার অর্থে ওনার কাছ থেকে আমার আসলের প্রেম শিখেছি আমার গায়ের প্রশংগুলো দাঁড়িয়ে গেছে আমার জীবনে যদি আমি উনাকে না পেতাম তাহলে হয়তো আমি এত সুন্দর নবী প্রেমিক নবীকে ভালোবাসার বস্তু যে টেকনিক সেটা আমি জানতে পারতাম ওনার আলোচনায় ওনার লেখনিতে একটা জিনিস সুস্পষ্ট তিনি বলেছেন Join with me and তিনি বলেছেন ফাতখলিফি ইবাদি ওয়া دخলি জান্নতি

বেঈমান কাফেররা পর্যন্ত ওনার এই ল্যাঙ্গুয়েজগুলো গুলো শুনি ভেরি সুইটেবল যে ল্যাঙ্গুয়েজ শুনে অসংখ্য বেঈমান কিন্তু মুসলিম ধর্ম মুসলমান ধর্ম অবলম্বন করতে বাধ্য হয়েছে সুবহানাল্লাহ বলেন একটা প্রেম সেই লোভ হলো প্রেমের লোভ কত চমৎকার দেখান তো জয়েন ওই মাই অফ আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও কাম টু আমার জান্নাতে চলে আসো

তোমরা যখন জান্নাতের বাগানে যাও তখন তোমরা জান্নাতের বাগান থেকে তোমরা জান্নাতি ফল খেয়ে নাও সুবহানাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো ও প্রাণের নবী এই জান্নাতের বাগানের ফলটা কি আমার আপনারা প্রাণের নবী ছিলেন তিনি বলে দিয়েছেন